আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা গত পর্বে আমরা বলেছিলাম মিরাস বন্টন কিভাবে হবে। সেখানে আমরা ছেলে মেয়ের অংশ বর্ণনা করেছি, মাতা পিতার অংশ আমরা বলেছি। আজকে আমরা শুধু একটু আলোচনা করব স্বামী স্ত্রীর অংশ, যে স্বামী বা স্ত্রী কিভাবে তার সম্পত্তি অংশীদার হবেন এবং তারা কি কতটুক সম্পদের ভাগ তারা পাবেন। সেখানে সূরা আন-নিসা বারো নম্বর আয়াত যদি আমরা দেখি তাহলে আমরা পাবো, ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইল্লাম ইয়াকুল্লাহুন্না ওয়ালাদুন ফাইন কানা লাহুন্না ওয়ালাদুন ফালাকুমু রুবুউ মিম্মা তারাকনা মিন বাদি ওয়াসিয়াতিহি ইউসিনা বিহা আও দাইনিউ ওয়ালাহুন্না রুবুউ মিম্মা তারাকতুম ইল্লাম ইয়াকুল্লাকুম ওয়ালাদুন ফাইন কানা লাকুম ওয়ালাদুন ফালাহুন্না সুমুনু মিম্মা তারাকতুম মিন বাদি ওয়াসিয়াতিন তুসুনা বিহা আও দাইনিউ ওয়া ইন কানা রাজুলু ইউরাসু কালালাতান আবিমরাআতু ইওয়ালাহু আখুন আও উখতুন ফালিকুল্লি ওয়াহিদিন মিনহু মাসসুদুসু ফাইন কানু আকসারা মিন জালিকা ফাহুম সুরাকাউ ফিস-সুলুসি মিন বাদি ওয়াসিয়াতি ইউসা বিহা আও দাইনিন গায়রা মুদারবিরিউ ওয়াসিয়াতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন আলিম। সেখানে আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের স্ত্রীদের সম্পদের অর্ধেক পাবে যদি তাদের সন্তান না থাকে, আর যদি সন্তান থাকে তাহলে তোমরা তাদের রেখে যাওয়া সম্পদের চার ভাগের এক ভাগ পাবে, ওসিয়ত পালন ও ঋণ পরিশোধের পর। তাহলে এখানে একটি শর্ত রয়েছে, সেই শর্তটি হচ্ছে যে যে সম্পদটি স্ত্রী রেখে যাবেন সেই সম্পদের থেকে আগে দেখতে হবে যে ওনার কোনো ঋণ আছে কিনা এবং উনি কোনো কিছু নিয়ত করে গেছেন কিনা, অর্থাৎ ওসিয়ত করে গেছেন কিনা যে এই সম্পদটি আমি ওখানে দিতে চাই, সেখানে দিতে চাই, সেরকম, অথবা তিনি একটু বন্টন করে গেছেন কিনা। যদি তাই হয় তাহলে সেটা দেখার পরে তারপরে আপনি সেই সম্পদের অংশীদার হবেন। আর তোমাদের স্ত্রীরাও সম্পদের চার ভাগের এক ভাগ পাবে যদি তোমাদের কোনো সন্তান না থাকে। আর যদি সন্তান থাকে তাহলে তারা তোমাদের রেখে যাওয়া সম্পদের আট ভাগের এক ভাগ পাবে ওসিয়ত পালন ও ঋণ পরিশোধের পর। তাহলে আমরা এটি স্পষ্ট যে স্ত্রী একজন হোক বা একাধিক হোক, তাদের যদি সন্তান থাকে তাহলে তারা আট ভাগের এক ভাগ এবং সন্তান না থাকলে চার ভাগের এক ভাগ পাবে। আর এ চার ভাগের এক ভাগ বা আট ভাগের এক ভাগ সকল স্ত্রীদের মধ্যে সমানভাবে বন্টিত হবে।